আজকে সকালটা শুরু হলো ডাক্তারের চেম্বার যাওয়ার মধ্যে দিয়ে। আগের দিনই বলেছিলাম যে শ্রিয়ার শরীরটা একটু ভালো নেই, তো আজকে ভাবলাম একবার ডাক্তারের কাছে চেক আপটা করিয়ে আসি। ছোটো তো, শরীর খারাপ হলে খুব খারাপ লাগে। আর দেখুন মেলা শেষ হয়ে গেছে, কিন্তু মেলার ভিড় কিন্তু এখনও প্রচুর। তো টোটো করে যাচ্ছিলাম, যেতে যেতে দেখছি এইরকম জ্যাম রাস্তায়। তো খুব কষ্টে এদিক ওদিক করে যাই হোক টোটো দাদা আমাদেরকে নিয়ে গেল ডাক্তারের চেম্বারে। আর এই ডাক্তারবাবুর কাছে না আমিও ছোটোবেলায় যেতাম, মানে আমার মাও আমাকে এই ওনার কাছেই নিয়ে যেতেন, আর আমার মেয়েকেও আমি ওনার কাছেই নিয়ে যাই একদম ছোটোবেলা থেকে। আর উনি খুব ভালো ট্রিটমেন্ট করেন, একদম দরকারের বেশি কোনো ওষুধ দেন না, সব খুব ভালো ট্রিটমেন্ট হয়। তো এখানে দেখুন কত ছোট্ট ছোট্ট বাচ্চারা সব এসছে। আসলে শীতকাল তো, একটা ঠান্ডা লাগা, সর্দি, জ্বর, পেট খারাপ এরকম হতেই থাকে সব বাচ্চাদের। তো এখানে আমরা যেহেতু একটু দেরি ছিল, তো দুজনা মিলে বসে বসে গল্প করছিলাম। এমনিতে শরীর ঠিকঠাকই ছিল, কিন্তু ওই একটু একবার চেক আপ করিয়ে নিলাম। বাড়ি এসে দেখি টিকিট কাউন্টারে লম্বা লাইন। পৌষ মেলা শেষ, সবাই এবার বাড়ি ফিরছে। তো এই ধরনের লম্বা লাইন পড়ে গেছে টিকিট কাউন্টারের সামনে। আর এর মধ্যে একটু ছোট্টখাট্ট ঝামেলাও হয়ে গেল, কেউ লাইন পেরিয়ে চলে এসে আগে নিতে চাইছে, তার জন্য একটা ঝামেলাও হয়ে গেল। তো যাই হোক, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ফুড স্টেশন থেকে।
5 hours later.
সন্ধ্যাবেলা চলে গেছিলাম শুভর মামার বাড়ি। এই যে পুচকিটা দেখছো, এই পুচকিটার জন্মদিন হচ্ছে 1 জানুয়ারি। তো ওর জন্মদিন ছিল, তার আগের দিন রাত্রে আমরা গেছিলাম, মানে 31শে ডিসেম্বর রাত্রে। কোনো প্ল্যানিং আমাদের ছিল না, তো সবাই মিলে একটু গল্প টল্প করতেই গেছিলাম। আর 3 জানুয়ারি আমাদের একটা পিকনিকের আয়োজন করা হচ্ছিল, মানে আমরা সব এই ভাই, ভাইয়ের বউরা, তাদের ছেলেমেয়েরা এসব মিলিয়ে। তো সেই পিকনিকের লিস্ট বানানো, আলোচনা করা, এসব নিয়ে একটা বেশ সুন্দর একটা সন্ধ্যেবেলা আসর জমে উঠেছিল। আর আমার মেয়ে আর আমার জায়ের ছেলে, ওরা খুব ভালো বন্ধু, যেহেতু একদম পিঠোপিঠি, তো দুজনে খেলা করছিল। আর আমি এই পুচকিটাকে নিয়ে বসে বসে একটু ভিডিও করছিলাম। কি মিষ্টি না! ওরই জন্মদিন ছিল তার পরদিন, তো সেই দিনের ব্লগও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো সন্ধ্যাবেলায় এইসব নিয়ে গল্পের আসর জমে উঠেছিল। আর কোনো একটা কথা নিয়ে শুরু হলে আমাদের গল্প একদম থামতেই চায় না, তখন তার বাড়ি আসার কথা মনেই থাকে না। সবাই মিলে যদি একবার বসে শুরু হয় গল্প করা, তো হাসি ঠাট্টা আনন্দ এইরকমভাবেই কেটে যায়। বাড়ি এসে আমার মেয়ে নিউ ইয়ারের কার্ড বানানো আর বুনির জন্মদিনের কার্ড বানানো শুরু করেছে। ও হাতের কাজও খুব ফেভারিট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখে জানিও কেমন লাগলো। Thank you.